নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে এর আগেও আমরা চর্চা করেছি, এর আগেও আমরা আলোচনা করার চেষ্টা করেছি। তবে আজকে আমরা আরও ডিটেলসে আলোচনা করব, আজকে আমরা আরও ডিটেলসে কথা বলবো এবং বৃহস্পতির ট্রানজিট নিয়ে কথা বলবো। আপনারা জানেন বৃহস্পতি আপনাদের অন্যতম শুভ গ্রহ। অ্যাকচুয়ালি যে গ্রহ দ্বিতীয় পতি হন, ধনপতি হন, যে গ্রহ সফলতা ভাবের অধিপতি হন, সেই গ্রহ থেকে পজিটিভ ফলাফল আসে, এটা স্বাভাবিক, আসতেই হবে। পজিটিভ ফলাফল সেই গ্রহ থেকে আসতেই হবে। এবং একটা কথা এখানে মাথায় রাখবেন, আপনাদের ক্ষেত্রে এই গ্রহটি থেকে বিভিন্ন পজিটিভিটির জায়গা আসে, এই গ্রহটি থেকে আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ডেভেলপমেন্টের জায়গা ইউজুয়ালি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। একটা কথা দেখা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনচক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক কুম্ভ রাশি আছেন তারা বর্তমান সময়ে ফাইন্যান্স নিয়ে খুব চিন্তায়, because কিছু কিছু সুযোগ আপনার আসছে, এটা নয় যে সুযোগ আসছে না, কিন্তু সেই সুযোগগুলোকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনার একটা বিশেষ প্রতিবন্ধকতা আসছে। যে সমস্ত জাতক জাতিকাদের সুযোগ আসলেও সুযোগের ক্ষেত্রে বিশেষ একটা প্রতিবন্ধকতা আপনারা ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে সুযোগ আস্তে আস্তে বাড়বে। অ্যাকচুয়ালি পুনর্বসু নক্ষত্রটাই এমন, এই নক্ষত্রটিতে যে প্ল্যানেটই থাকুক, যদি সেই প্ল্যানেট বৃহস্পতির সাথে তার সম্পর্ক অনুকূলে থাকে তাহলে ভালো প্রভাবই আসে। এবং আমি বস্তুত বিশ্বাস করি, আমি বস্তুত মনে করি আপনাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো প্রভাব আসবে। কেননা বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রটির দেবতাকে জানেন, মাতা অদিতি। অদিতিকে অদিতি হচ্ছে দেবতাদের মাতা। তাই এই নক্ষত্রটির ডেভেলপমেন্ট, এই নক্ষত্রটির ধনাত্মকতা না অনেক অনেক বেশি, বিয়ন্ড our expectation also. এটা আমাদের এক্সপেকটেশনের থেকেও অনেকটা বেশি, এতটাই শুভ একটা নক্ষত্র হচ্ছে পুনর্বসু।
সুতরাং এখানে অনেক কিছু রিপিট হবে। কিরকম রিপিট হবে? আপনি হয়তো চাকরি করতেন কিন্তু কোনো কারণে চাকরি চলে গিয়েছিল, that means your earning source নিয়ে প্রবলেম হয়েছিল। এই যে আর্নিং সোর্স নিয়ে আপনার প্রবলেম, এই যে আর্নিং সোর্স নিয়ে আপনার সমস্যা, এই জায়গাটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে আসবে। আর্নিং সোর্সের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো, আর্নিং সোর্সের ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। অনেক ক্ষেত্রেই আর্নিং সোর্স নিয়ে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু ধীরে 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 তৈরি হয়ে যাবে। সুতরাং আমি এতটুকু আপনাকে বার্তা দিতে পারি, আর্নিং সোর্সের ডেভেলপমেন্ট হবে। আমি এতটুকু আপনাকে বার্তা দিতে পারি, আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা এনহ্যান্স করবে। আমি এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকারা তারা স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড আছেন তাদের পজিটিভিটি করবে। এবং হারানো জিনিস, ধরুন আপনি একটা লেনদেন করছিলেন, একটা টাকা আপনার পাওয়ার কথা, কোনো কারণে সেই টাকাটা আপনি পাচ্ছেন না, কোনো কারণে সেখানে একটা আর্থিক জটিলতা আছে, সেখানেও ভালো ফল পাবেন। অর্থাৎ অর্থনৈতিক একটা development that you can expect, আপনি আশা রাখতে পারেন। অর্থনৈতিক একটা positivity that you can expect, আপনি আশা রাখতে পারেন। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, অর্থনৈতিক ক্ষেত্রের শ্রীবৃদ্ধি ঘটবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, অর্থনৈতিক ক্ষেত্রের অনেকটা বিকাশ ঘটাতে পারবেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ড চাপে থাকেন, প্রচণ্ড অসুবিধার মধ্যে থাকেন, বারবার দেখা যায় আপনার স্ট্রেসটা বেড়ে যাচ্ছে, তারা ভালো ফল পাবে। যারা কর্জ নিয়ে বিপদে পড়ে, মানে সিম্পল কথায় বাকি নিয়েছিলেন, বিপদে পড়েছেন, শোধ করতে পারছেন না, সেখানে একটা প্রবলেম আসছে, ভালো ফল আসবে। অর্থনৈতিক জায়গাটা খুব খারাপ হওয়ার কথা নয়, অর্থনৈতিক জায়গায় খুব অসুবিধার জায়গা তৈরি হওয়ার কথা নয়। অর্থ নিয়ে অনর্থ হবে না। ইভেন পাওনা টাকা পাবেন, বিক্রি করতে চাইছেন কোনো কিছু, সেটা বিক্রি করা যাবে। যেমন ধরা যাক অনেকেই আছেন তারা স্থাবর বিক্রি করতে চাইছেন, হয়তো নির্দিষ্ট একটি জায়গায় বিক্রি করে আরেকটি জায়গায় ক্রয় করতে চাইছেন। তো এরকম মেন্টালিটি যাদের আছে যে এক জায়গায় বিক্রয় করে আরেক জায়গায় ক্রয় করব, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা পাওয়া যেতে পারে। অর্থাৎ এখানে আমরা দেখতে পারবো ক্রয় এবং বিক্রয়ের ধনাত্মকতার জায়গাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস প্রাপ্তি হতে পারে। ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মক ভাইবস আমরা তৈরি করতে পারবো। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিছুটা অশান্তি মুক্ত হয়ে পথ চলার প্রচেষ্টায় আপনি কিন্তু সাকসেসফুল হবেন বলে আমি কিন্তু মনে করতে পারি, বা এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। রাশি কুম্ভের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এই ট্রানজিটটা অনেকটা অনেকটা আমি বলবো সেই হয় না যে সব কিছুই আগের থেকে ভালো হচ্ছে, যে একটা নেগেটিভ ভাইবসে ছিলেন সেখান থেকে ধীরে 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 যেন প্রত্যেকটি বিষয়, প্রত্যেকটি জীবনের ইভেন্টে যেন ভালো কিছু শুরু হয়েছে। আর এই ট্রানজিট আপনাকে সেই ভালোর দিকে নিয়ে যাবে। এই ট্রানজিট আপনাকে কিছু ভালো ঘটাবে বা এই ট্রানজিট আপনাকে কিছু শুভ দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় থাকবে বলে আমি মনে করি। এক্ষেত্রে কোনো ডাউট নেই। সো আস্তে আস্তে মানসিক চাপটা কম নিন, গ্রো করার চেষ্টা করুন। আমি তো বস্তুত মনে করি গ্রো হবে আপনাদের, ডেভেলপমেন্ট হবে আপনাদের, পরিস্থিতিটাকে অনেকটা হ্যাঁ শুভ দিকে নিয়ে যেতে পারবেন, এটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। রাশি কুম্ভের ক্ষেত্রে যারা যুক্ত আছেন এডুকেশনাল ডিপার্টমেন্টে, আজকে আপনি পড়াচ্ছেন, আজকে আপনি টিউশনের সাথে যুক্ত, আপনি বিভিন্ন এডুকেশনাল ম্যাটারগুলির সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু ভালো ফলাফল আসবে। এডুকেশন রিলেটেড ম্যাটারে আপনার গ্রোথ বা অপরচুনিটিস বেশি লক্ষ্য করতে পারছি। এডুকেশনের জায়গাটা ওভারঅল বেটার, এডুকেশনের জায়গাটা অনেকটা ভালো দিকে যাবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম যন্ত্রণা বা ঝামেলা লক্ষ্য করতে পারছি না। আরেকটা কথা আমি বলে দিই আপনাদের, কি কথা? যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে আগে নেটসেট কোয়ালিফাইড, পোস্ট ডক্ট করছেন বা পিএইচডি কমপ্লিট করেছেন সবে সবে, একটু হায়ার এডুকেশন করতে চাইছেন, একটু রিসার্চে এগোতে চাইছেন, অনেকের মেন্টালিটি জানেন তো রিসার্চমূলক, তারা রিসার্চ করেই শুনবে, কারণ বিষয়টাকে তারা ভালোবাসে। They love to study, they love to do research, তারা রিসার্চ করতে চায়। এই যে রিসার্চ করতে চায়, এই যে রিসার্চ নিয়ে এগোতে চায়, হুম, এই ধরনের ম্যাটারে আপনি যথেষ্ট সাকসেস পাবেন, এই ধরনের ম্যাটারে আপনি যথেষ্ট সফলতা পাবেন এবং এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। ইভেন যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, এডুকেশনাল এডুকেশনাল সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি কিন্তু মনে করছি বা মনে করা যায়। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। রাশি কুম্ভের ক্ষেত্রে অনেকে আছেন তারা রিসেন্টলি কিছু ভোগান্তির মধ্যে পড়েছেন, সুতরাং আমার মনে হয় আস্তে আস্তে তারা কিন্তু আরও বেশি গ্রো করতে পারবেন, আরও কিছু ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এডুকেশন ডিপার্টমেন্টে আছেন, সংশয় লাগছে, এগোতে পারবেন কি এগোতে পারবেন না, এটা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রেসে আছেন। আমি মনে করি তাদের ধীরে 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 ভালো প্রভাব জীবনচক্রে আসবেই, অশান্তি মুক্ত হয়েও আপনারা পথ চলতে পারবেন এবং অনেকটাই বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারেন। তবে যারা বন্ধু বান্ধব এখনও ছাড়ছেন না, বিশেষ করে দেখা যাচ্ছে আগে একবার হয়তো আপনি সমস্যায় পড়েছেন, আবার দেখা যাচ্ছে বন্ধু বান্ধব রিলেটেড বিষয়ে জটিলতার হাতছানি আছে, বাট আপনাকে সবাই বোঝালেও আপনি বুঝতে চাইছেন না। সবাই চাইছে আপনাকে বোঝাতে, সবাই চাইছে আপনাকে একটা সঠিক পরামর্শ দিতে, বাট আপনি পরামর্শ নিতে নারাজ। তাদের ক্ষেত্রে ভালো প্রভাব কিন্তু জীবনচক্রে আসবে, পরামর্শ বেটার দিকে যাবে এবং এক্ষেত্রে আপনি যদি এটাকে স্কিপ করেন সেটি কিন্তু আপনাদের ভালো ফল দেবে। সুতরাং এখানেও আমি একটা এক্সপেকটেশন রাখতে পারি যে সামথিং বেটার will happen. আপনাকে সঠিক একটা মার্গে চলতে হবে অ্যান্ড তার সাথে সাথে হয়তো অনেকেই আসবেন ভুল পরামর্শ দিতে পারে, সেই জায়গা থেকে কিন্তু ভালো প্রভাব কিন্তু অবশ্যই পাবেন যদি না ঠিকঠাক বিষয়টাকে বুঝে চলতে পারেন। সো একটা কথা এখানে আমি বলে রাখি, কিছু বন্ধুদের থেকে কিছু ভুল সমস্যা এসেছে, বিশেষ করে কিছু আর্থিক ক্ষতি এসছে, কিছু ভুল ডিসিশান নিয়েছেন, সেই ভুল ডিসিশানটাকে এখনও পুরোপুরি ঠিক করতে পারেননি। নিজের উপর বিশ্বাস রাখতে হবে, এটা যেমন একটা গুরুত্বপূর্ণ কথা, তেমনই কিন্তু আমি বলে রাখি অনেকটাই ফোকাস থাকতে হবে নিজের এথিক্সের উপরে, যে না আমি এই কাজটি করি, আমি এইভাবে করব, আমি শর্টকাট বিষয়টাকে অ্যাপ্লাই করব না, আমি আমার মতো চলব। সো এই জায়গাটাকে ভালো করে যদি চলা যায়, আমার মনে হয় সেটা আরও বেশি ইমপ্রুভিং হবে, আরও বেশি ইমপ্রেসিং হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন প্রত্যেকে, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।